আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এখন আপনারা ভিডিওর স্ক্রিনে আমার হাতের মধ্যে যে মাছের খাবারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শোল মাছের খাবার, যেটাকে বলা হয় আগাতা নামক দানাদার খাবার। এগুলি শুধু ভিয়েতনামি শোল মাছে খাওয়ানো হয়, এছাড়াও এর পাশাপাশি যে কোনো ধরনের মাছে এই খাবারটি খেয়ে থাকে। তবে আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, আমাদের দেশে এখন বর্তমানে ভিয়েতনামি শোল মাছ চাষ করার ব্যাপক চাহিদা এবং এই মাছটি চাষ করে মানুষে ব্যাপকভাবে লাভবান হচ্ছে। ভিয়েতনামি শোল মাছ এবং দেশি শোল মাছ, এই দুইটা মাছ চিনার কিন্তু কোনো রকম পার্থক্য নেই। তবে আপনারা এই মাছটি চিনতে হলে অবশ্যই ভালোভাবে জানতে হবে। ভিয়েতনামি শোল মাছ হচ্ছে যেটাকে 28 দিন হরমোন খাওয়ানো কমপ্লিট করা হয়, সেটাই হচ্ছে ভিয়েতনামি শোল মাছ। এই যে আপনারা ট্যাঙ্কের মধ্যে মাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 28 দিন হরমোন খাওয়ানো কমপ্লিট করা। এটি অলরেডি 2 সপ্তাহ আগে 28 দিন হরমোন খাওয়ানো কমপ্লিট করা হয়ে গেছে। তাই এটি হচ্ছে ভিয়েতনামি শোল মাছ, যেটা আপনার পুকুরে ছাড়লে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর যদি যে দেশি শোল মাছ নেন তাহলে আপনার ওইটার কোনো নিশ্চয়তা নেই, ওইটা টিকতেও পারে নাও টিকতে পারে, কারণ ওইটার কোনো গ্যারান্টি হয় না। ভিয়েতনামি শোল মাছের তুলনায় দেশি শোল মাছ পর্যাপ্ত পরিমাণে অরানাভাবে প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। তবে ভিয়েতনামি শোল মাছ পুকুরে শুধু ফিড খাবার এবং কি যে কোনো ধরনের হাতে বানানো খাবারের উপর নির্ভরশীল। তাই এটি আপনি যে কোনো ধরনের হাতে বানানো খাবার খাওয়াতে পারবেন, যার ফলে আপনি এটা রিস্ক থাকার কোনো সম্ভাবনা থাকে না। আপনার পুকুরে ছাড়লে আপনি অধিকভাবে লাভবান হতে পারবেন। তো যারা আমাদের মাধ্যম থেকে ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন আর অবশ্যই ভালো মানের পোনা দেখে ক্রয় করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।